বিহারে দুটি, উত্তরপ্রদেশে দুটি, বাংলায় মাত্র একটি AIIMS কেন? এই প্রশ্নে সোচ্চার হয়ে রবিবার জলপাইগুড়ির রাস্তায় নেমেছিল বাংলা পক্ষ। শহরের কদমতলা মোড় থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে ফের কদমতলায় এসে শেষ হয় তাদের প্রতিবাদ মিছিল। মিছিল শেষে আয়োজিত হয় এক সচেতনতামূলক পথসভা। সংগঠনের সদস্যদের দাবি, বাংলার জনসংখ্যা ও স্বাস্থ্য পরিকাঠামোর বাস্তবতা বিচার করলে আরও একাধিক AIIMS স্থাপন জরুরি। তাদের দাবি, দোমোহনিতে রেলের জমিতে AIIMS গড়ে তোলা হোক। মূলত কেন্দ্রের পক্ষপাতিত্বমূলক নীতির ফলেই পশ্চিমবঙ্গ অবহেলিত বলে বাংলা পক্ষের অভিযোগ। পথসভা থেকে আরও একটি গুরুত্বপূর্ণ দাবি উঠে আসে, ডাব্লিউবিসিএস পরীক্ষার প্রশ্নপত্র যাতে বাংলা ভাষায় হয় তা নিশ্চিত করার আর্জি জানান বক্তারা। তাদের মতে, নিজের মাতৃভাষায় পরীক্ষা দেওয়ার অধিকার থাকা উচিত প্রতিটি প্রার্থীর। আমরা চাই বাংলার যুব সমাজের জন্য সমান সুযোগ। কেন্দ্র সরকার যেভাবে উত্তর ভারতকে অতিরিক্ত সুযোগ দিচ্ছে আর বাংলাকে বঞ্চিত করছে, তা চলতে পারে না, বলেন বাংলা পক্ষের এক সদস্য।
পশ্চিমবঙ্গে দুটো AIIMS চাই। আমরা জমিটা চিহ্নিত করি, সেটা হচ্ছে দোমোহনিতে রেলের একটা জমি আছে, অর্থাৎ কিনা এটাও কেন্দ্রীয় সরকারের নিজের হাতের মধ্যে রয়েছে, জমি কোনো জট নেই। তো সুতরাং আমাদের দাবি ছিল, অন্যান্য রাজ্যে যেমন বিহার বা ইউপিতে একের বেশি AIIMS রয়েছে, সেখানে পশ্চিমবঙ্গে মাত্র একটা AIIMS। উত্তরে আমাদের এমনিতেই স্বাস্থ্য ব্যবস্থা অনেকটাই আমরা পিছিয়ে থাকি, আমাদের কলকাতার দিকে তাকিয়ে থাকতে হয় বা দক্ষিণ ভারতের দিকে তাকিয়ে থাকতে হয়। সেক্ষেত্রে যদি উত্তর আমাদের দোমোহনিতে যদি একটা AIIMS তৈরি হয়, সেক্ষেত্রে মালদা থেকে কুচবিহার, এমনকি আরও খানিকটা বাড়িয়ে অনেকখানি জায়গায় আমাদের কভারের মধ্যে আসবে এবং উন্নত স্বাস্থ্য ব্যবস্থা আমরা পেতে পারি। তো সেইটা নিয়ে আমাদের দীর্ঘদিনের আন্দোলন, তারই অংশ হিসেবে আজকে এখানে মিছিল চলছে জলপাইগুড়িতে। এর সঙ্গে আরেকটা দাবি আমাদের রয়েছে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস পরীক্ষাতে বাংলা বাধ্যতামূলক করা, যেটা বাধ্যতামূলক হয়েছিল কিছুদিন আগে অবধি। আমরা জানতাম যে এটা ডাব্লিউবিসিএস এ বাংলা পরীক্ষা দিতে হবে, কিন্তু ভেরি রিসেন্ট এটা একটা আবার সার্কুলার বেরিয়েছে পিএসসির, যে আগের মতোই অন্যান্য ভাষায় পরীক্ষা দেওয়া যাবে। তো এই দাবিটাও আমাদের সেই সঙ্গেই রয়েছে। তো এই
বাংলা পক্ষের দাবি, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, বরং বাংলার আত্মসম্মান ও নাগরিক অধিকার রক্ষার আন্দোলন। ভবিষ্যতে রাজ্যের অন্যান্য জেলাতেও এই দাবি নিয়ে আন্দোলন ছড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে সংগঠন।